করোনা ভাইরাসের নতুন ধরন JN.1 ইতিমধ্যে দেশে শনাক্ত হয়েছে। স্বাস্থ্যবিধি মানতে বলা হলেও অনেকে দেখাচ্ছে অনীহা। রাজশাহী রেলওয়ে স্টেশনেও দেখা যাচ্ছে ঠিক এমনই পরিস্থিতি।
সম্প্রতি দেশে ফের শনাক্ত হয়েছে করোনা ভাইরাসের নতুন ধরন JN.1। সংক্রমণের হার বাড়লেও জনসাধারণের মধ্যে নেই তেমন সচেতনতা। রাজশাহী রেলওয়ে স্টেশনে মঙ্গলবার সকাল থেকেই দেখা যায় প্ল্যাটফর্মে যাত্রীদের ভিড়, কিন্তু নেই স্বাস্থ্যবিধি মানার তাগিদ। রেলওয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকেও কোনো মাইকিং বা সচেতনতামূলক প্রচারণা নেই। তবে স্কাউট সদস্যরা মাইক হাতে সচেতনতামূলক বার্তা দিচ্ছেন নিজস্ব উদ্যোগে।
এখানে মানুষের গ্যাঞ্জামটা বেশি হয়, আর বাচ্চা কাচ্চা সতর্কতা বাড়ানো সবচেয়ে বেশি জরুরি।
নিজের জীবন রক্ষার স্বার্থে তো মনে করেন প্রত্যেককেই মাস্ক ব্যবহার করা উচিত, কারণ আমি ভালো থাকলে সবাই ভালো থাকবে।
প্ল্যাটফর্ম জুড়ে অনেকে মাস্ক ছাড়াই চলাফেরা করছেন। ট্রেনে ওঠার সময় গা ঘেঁষে কোনো দূরত্ব না রেখে যাত্রীদের ভিড় করতে দেখা গিয়েছে। অনেকে জানেনই না দেশে সংক্রমণ বাড়ছে, আবার কেউ কেউ জানলেও আচরণে নেই কোনো সতর্কতা।
আসলে হঠাৎ করে যে গন্তব্যে ফিরতেছি, বুঝছেন তো, খুব সকালে বের হয়েছি, এই কারণে দেখা গেছে যে সবারই প্রস্তুতি এরকম ছিল না, আমারও প্রস্তুতি এরকম নাই।
স্টেশনে প্ল্যাটফর্মে আসার পর সচেতনের একটা বার্তা দেওয়া উচিত ছিল, তবে আমাদেরকে কোনো সচেতন বার্তা দেওয়া হয়নি। আর অনেকেও জানে না যে এখনো করোনা কিভাবে ছড়িয়ে পড়ছে।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন JN.1 ধরনটি সংক্রমণের ক্ষমতা তুলনামূলক বেশি, তবে উপসর্গ মৃদু হওয়ায় অনেকে এর গুরুত্ব দিচ্ছে না।
এই অসচেতনতা বড় ঝুঁকির কারণ হতে পারে।
বর্তমানে দেশে করোনার প্রকোপ বেড়ে যাওয়ায় আমাদের রেলওয়ে কর্তৃক আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা সবাই সচেতন এবং আমরা সচেতনতামূলক প্রচার প্রচারণা চালাচ্ছি। আমরা যাত্রীদের উদ্দেশ্যে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং তাদেরকে মাস্ক পরার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সরকারি নির্দেশনা থাকলেও মাঠ পর্যায়ে বাস্তবায়নের ঘাটতি স্পষ্ট। স্টেশনের সচেতনতা তৈরির উদ্যোগে যেমন সীমিত, তেমনই যাত্রীদের মধ্যে নেই তেমন আগ্রহ। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.